যুক্তরাজ্য আওয়ামী লীগের বর্ধিত সভা হচ্ছে, এখানে সহযোগী সংগঠন এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন এবং বিশেষ করে সমস্ত আমাদের যত ব্রাঞ্চ কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত হয়েছেন। ৮ই সেপ্টেম্বর ট্রাফলগার স্কয়ার থেকে পার্লামেন্ট স্কয়ার পর্যন্ত একটি 10,000 মানুষের একটি মার্চ হবে, মার্চ টু ডেমোক্রেসি একটি উদ্যোগ নেওয়া হয়েছে এবং সর্বস্তরের প্রবাসী বাঙালিরা যাতে উপস্থিত হন এই জন্য আমরা প্রত্যেকটি শহরেই যাচ্ছি, প্রত্যেক শহরেই আমাদের ক্যাম্পেইন চলছে এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে আমাদের সহযোগী সংগঠন কাজ করছে এবং মুক্তিযুদ্ধের সপক্ষের সমস্ত শক্তি এবং কমিউনিটির বিভিন্ন যারা বাংলাদেশের বর্তমান যে এই জবরদখলকারী ইউনূস সরকারের যারা জবরদখল করেছে এবং এই খুনিদের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে। মানুষের আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে, দেশ বিক্রির চক্রান্তর বিরুদ্ধে প্রবাসী নির্যাতন সহ প্রত্যেকটি বিষয়ে কিন্তু মানুষ আজকে অতিষ্ঠ। এই রেজিমকে সরানোর জন্য মানুষ কিন্তু সবাই কাজ করছে এক হয়ে। তো আমরা সবাইকে আহ্বান জানাবো যে ৮ সেপ্টেম্বর আপনারা সবাই ট্রাফলগার স্কোয়ারে আসবেন, আপনাদের সাথে দেখা হবে। জয় বাংলা।